নমস্কার বন্ধুরা, উপন্যাসের পাতায় তোমাদের সবাইকে স্বাগত। আমরা যেমন সবাই মিলে বনভোজন মানে পিকনিক করি, ঠিক তেমনই বসিরহাটের হরিশপুরে আয়োজিত হয়েছিল গোপালদের বনভোজন উৎসব। এলাকার সমস্ত বাসিন্দারা তাদের বাড়ির গোপালকে নিয়ে এসেছিল এই বনভোজনে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গোপালদের এখানে সাজিয়ে রাখা হয়েছে। পাশাপাশি তোমরা দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর হরিনাম সংকীর্তন চলছে এখানে। আর ঠিক সামনেই দেখো যেখানে গোপালের বনভোজনের ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে এবং বসিয়ে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও এখানে কিন্তু ছিল, যা এলাকার সমস্ত মানুষ দারুণভাবে উপভোগ করছে।